নোমিনে 430 আমার যে গার্লফ্রেন্ড পুরো রাশিয়ান পর মহবীর ফয়সালকে খুব লবুত লাগছে কি ব্যাপার রশিদ কিছু বলছে না কেন তাহলে কি আমাকে চিনি ফেললো এত দিন এই চলে প্রেম না আজকে কি হঠাৎ করে হয়ে গেল আর এইভাবে বাহাদুরের মত নেকলেছ বিয়্যাছি না ব্যাপারটা তো গুলাগুলা হচ্ছে প্রপোজ করে দেব ওরে রাশিদ এখনো ঘুম থেকে উঠেনি ওকে একটু ডেকে দে তো আমি পারবো না তুমি যাও গিয়ে ডাকো ছেলেটা বাড়ির জন্য কত কাজ করে আর ওকে একটু দেখি দিতে বলছি তাই পারবি নি যা শিগগিরই দেখি দে ঠিক আছে ঠিক আছে আমি রাশিদ ভাইকে ডেকে দিচ্ছি গয়া কিসের হলো হইলো বিড়াল বিড়াল বিড়ালে বাটিটা ফেলে দিল বিhbaraj নটা বাজতে চলল আর কতক্ষণ ঘুমাবেন এবার তো উঠুন দেখেন আমার ব্রাশ করা হয়ে গেল এবার কলেজের জন্য রেডি হয়ে বেরিয়ে যাব আর আপনি এখনো নাক ডেকে ঘুমাচ্ছেন কলেজে যাবেন কখন আরে আমি কলেজে যাওয়ার জন্য গেটটা খুলছিলাম তুই আমার ঘরের গেট খুলতে হচ্ছিস কেন আর আসলি তো আসলি এত জোরে কেউ গেট খুলে দেখ গেটের ধাক্কায় আমার কপালটা কেমন আলুর মতো ফুলে গেল তাই না কি ভাই কই দেখি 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 ভাই এটা তো আলুর মতো না পটলের মতো ফুলে গেছে আহারে তারা আমি একটু ওলে দি हट ই আর কি না তুই ঠিক আছে ঠিক আছে আরই আর কি করছি না মা তোমাকে ডাকতে বললো চলো চা খাবে তুই চল আমি আসছি আচ্ছা তাড়াতাড়ি আসো টাটা কে টাটা কে টাটা কে টাটা টা দেন টাকে টা দেন টা টা কে টা টা কে টা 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 দেন টাকে টা দেন টা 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 আর বলিস না রুমিতা আমার কপালটাই পোড়া কেন রে কি হলো আর হবেটা কি ওই রাশিদ ভাইয়ের জন্য আমি শান্তিতে একটু প্রেম করতে পারবো না কেন রে এবার আবার কোন বেচারার কপাল পড়লো তুই তো জানিস শুভ কত ভালো ছেলে ছিল রাশিদ ভাই শুভ খবর পেয়ে শুভকে এমন মার মারলো না এখন শুভ আমার দিকে তাকাতেই ভয় পায় যখনই রাশিদ ভাই শোনে যে আমি অন্য কারোর সাথে প্রেম করছি তখনই বদমাইশি করে আমার প্রেমটা কাটিয়ে দেয় ওর জন্য আমার একটা প্রেমও টিকলো না তাহলে তুই বলতো এখন আমি কি করি সারা জীবন ভাই আর ভয়ে কি আই বড় হয়ে থাকবো আরে তুই তো একদম বোকা মানে মানে হলো ওর নিজের লাইফে কোনো প্রেম নেই তাই অন্য কারোর প্রেমও সহ্য করতে পারে না শুন কাটা দিয়ে কাটা তুলতে হবে তোর ভাইয়ের পিছনে একটা মেয়ে লাগিয়ে দিই তুই এসব কি বলছিস আরে হ্যাঁ আমি ঠিকই বলছি তোর ভাইয়ের একটা প্রেম লাগিয়ে দে তোর ভাই যখন ওই প্রেম করতে ব্যস্ত থাকবে তখন তোর প্রেম ভাঙার জন্য ও আর সময় পাবে না ঠিক বলেছিস আইডিয়াটা তো দারুণ কিন্তু মেয়ে পাবো কোথায় হ্যাঁ মেয়ে পেয়ে গেছি পেয়ে গেছিস কে আরে মেয়ে আমার সামনে থাকতে দূরে খুঁজতে যাব কেন কে আহ আমি না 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 এটা অসম্ভব তোর ভাই সত্য আমি প্রেমের অভিনয় করতে পারবো না যদি আমার বই ফ্রেন্ড জেনে যায় তাহলে যে আমার প্রেম কেটে যাবে না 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 বাবা আমি পারবো না তুই আমাকে ক্ষমা করে দে তাহলে কি করা যায় বল তো বান্ধবী কথাই কিছু বলছে না কেন তাহলে কি আমাকে চিনে ফেললো এবার তো সব প্ল্যান ভেসতে যাবে তাই মনে হচ্ছে আসলে সরি হ্যাঁ আপনাকে আমি দেখতে পাইনি কিন্তু কিন্তু কি না মানে আপনাকে দেখতে আমার এক পরিচিতর মতো দেখুন পৃথিবীতে অনেক জনের সাথে অনেক জনের মিল থাকে সেরকম থাকতে পারে দেখি সাইটের সাইট দিন ম্যাডাম এক মিনিট আমি কি আপনার সঙ্গে একটা ছবি তুলতে পারি থ্যাংক ইউ আচ্ছা ম্যাডাম আপনার ফোন নাম্বারটা কি পাওয়া যাবে আমি কোনো ফোন টোন ব্যবহার করি না ও আচ্ছা এই দেখুন আমার নাম্বার আপনি যদি সময় পান তাহলে কারোর ফোন থেকে কল দেবেন না না আমি ফোন টোন করতে পারবো না ভাইকে তো বোকা বানিয়ে ফেললাম এবার আমি একটা শান্তি করব আমার কাছে একটা নাম্বার আছে তাহলে যোগাযোগ করে দিব নাকি হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করি দেয় আর আমাকে চিনতে পারলো না যাক চিনতে যখন পারিনি আর আমাকে প্রেম করতে দিছিস না দাঁড়া তোকে একটা উচিত শিক্ষা দিচ্ছি আমার আজ্কার বয়ফ্রেন্ড যে ফোনটা দিয়েছিল এবার কাজে লেগে যাবে ওই যে সকাল বেলায় তোমার সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেলাম তুমি বললে আমি নাকি তোমার পরিচিত কারোর মতো তার জন্য তুমি আমাকে নাম্বার দিলে মেয়েটা আমাকে সত্যি সত্যি ফোন করেছে আমি সত্যি অনেক খুশি হয়েছি যে তুমি আমাকে কল করেছো যাক মাছ বড়শিতে ধরা পড়েছে শোনো আব্বাস যে বেশি কথা বলা যাবে না কালকে আমি তোমার সঙ্গে কলেজ থেকে আসার পথে মেঘনা পার্কে দেখা করব।

তো ছিলে বেশ লোকিয়া বেশ কিরে ভাই বিশাল আনন্দ মনে হচ্ছে নতুন প্রেম টেম করছিস নাকি আহ হা হা তোকে বলা যাবে না তুই একটা অসাহিত তোকে বললে এক্ষুনি আমার প্রেমটা কেটে যেতে পারে তোকে বলা যাবে না হলো নেহি বলে কাল আল্লা আর শুদ্ধ নাচ তোর ভাই নতুন প্রেম শুরু করেছে আরে রৌশন তুই আমার দাঁড়িয়ে কেন তুই শুদ্ধ নাচ এখানে পেলিবার কি আখ মে টাকটা দেখো ভাই ফিরিতে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না দেখো এমন ভাবে লাগবে তো আবার ছাড়াতেই পারবে না আরে না ছাড়লেই তো ভালো আরে আমি তো চাই এমন ভাবে লেগে যাক যেন সারা জীবন না ছাড়ে

ওই রাশিয়ান ভাবিকে যদি তোর পাশে নিয়ে আসি তাহলে তোর ভাবির পাশে কালো লাগবে আরে হ্যাঁ হ্যাঁ ওই হলো আরে সায়নী যা দিয়েই মুগ্ধ ওর রাশিয়ান ভাবির সঙ্গে পারবে না শেষ সাইড দে

না, বেপটে তো গুলা গুলা আটকেছে। ঘোলা ঘোলা ঠিক কেন মানুষের পরে হতেই পারে। আর তুই ছোট ছেলে এসব ব্যাপারে কি বুঝিস? সব তে রাগ গলাচ্ছিস। যা মা দেখগা পাপড় ভাজছে খাগা। আ? দাদি পাপড় ভাজছি। তাহলে আমি এখানে কি করছি? পাপড় খাবো দেখি সুন্দর। ঠিক আছে। আমিও দেখে নেবো খেলা তো কেবল শুরু হলো। আগে আগে দেখ হত্যাই কিয়া। সাঁতার শেখায় এত বড় হয়ে গেলি তাও এখনো সাতার জানিস না আয় তোকে সাতার কাটা শেখাবো সাতার কাটবো তো কি করে কাটবো এই শুকাই দি তো তুই সাতার কাটবো কি করি আয় আরে ছিছি হাত পা দিয়ে কাট এদাই এইভাবে হাত পা নড়া দেখ সাতার কাটা হয়ে যাবে এই দেখ বুঝতে পারলি না তো এদা দেখ

কাটা মাটা তো কিছু দেখতে পাচ্ছি নি বিটি সকাল সকাল ফালতু মিথ্যা বলছো তুমি এতদিন তুমি আমাকে অনেক জ্বালিয়েছ এবার আমি তোমাকে জ্বালাবো দেখি তুমি কতক্ষণ অপেক্ষা করতে পারো তুমি কি ফ্রি আছো? না না আমি ফ্রি নেই। আসলে এখানে আমি আমার গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করছি। সো ব্যাড। আমি ভাবলাম তোমার সাথে একটু প্রেম করব কিন্তু তার হলো না। ঠিক আছে, টা বাই। হ্যালো এই তুমি কোথায় আমি তোমার জন্য পার্কে দু ঘন্টা ধরে অপেক্ষা করছি তুমি এখনো আসলে না যে তুমি কোথায় আসলে আমাদের বাড়িতে হঠাৎ করে আমার মামা মামি বেড়াতে এসেছে সেই জন্য আমি আজকে যেতে পারবো না ঠিক আছে কালকে যেন মিস করো না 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 মিস করবো কেন এইটা ডাকছি রাখলাম হ্যাঁ জেরি তুই কোথায় যাবো তা তোকে বলবো কেন বললে কি হবে আমি কি তোমার সাথে যাবো নাকি ও একটু রেস্টুরেন্টে যাবো ও মা তোমার আমার কি মিল্গ কেন আমিও তো রেস্টুরেন্টে যাওয়ার জন্য বেরিয়েছি কি ভালো হলো তাহলে তুমি যখন যাচ্ছ আমাকে একটু নামিয়ে দাও না না আমি তোকে নিয়ে যেতে পারব না তোকে রেস্টুরেন্টে আজকে যেতে হবে না তুই অন্য জায়গায় যা ঠিক আছে তুমি যখন নিয়ে যাবে না তাহলে মাকে গিয়ে বলি যে ভাই একটা মেয়ে সঙ্গে প্রেম করে তার সঙ্গে রেস্টুরেন্টে দেখা করতে যাচ্ছে। এই চুপ একদম চুপ। মামিকে কিছু বলার দরকার নাই। চুপ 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 আমি রেস্টুরেন্টের নামিয়ে দিচ্ছি। শয়তান কথাকার। এইবার তুই যেই দিকে খুশি যা কিন্তু খবরদার আমার সঙ্গে আসবি না। হ্যাঁ তোমার সঙ্গে যেতে আমার বয়ে গেছে তুমি তো আমাকে বারবার করে বললে যে সায়নী চল সায়নী চল তার জন্যই তো আমি আসলাম এখন নিয়ে এসে আমার বড় বড় কথা ঠিক আছে তুমি যেখানে খুশি যাও আমি তোমার সঙ্গে আসবো না কি মিথ্যে রে ঠিক আছে আমার সব মনে থাকলো বাড়ি যে কিভাবে যাচ্ছিস তাও আমি দেখছি কি করে আবার যাব তোমার সঙ্গেই যাব তোকে নিয়ে গেলে তো যাবি আমার কাছে সব ওষুধ আছে তুমি নিয়ে যাবে কি যাবে না আমি দেখে নিচ্ছি Huh? <laughs> বলো কি ব্যাপার রশিদ তোমার সঙ্গে আমার এই রেস্টুরেন্টে দেখা করার কথা আর তুমি আমাকে এখানে অপেক্ষা করতে বলে অন্য মেয়েকে এই রেস্টুরেন্টে নিয়ে এসেছো ছি আই হেট ইউ এ কি বলছো শাবনূর আরে ও অপরিচিত কোনো মেয়ে না ও হচ্ছে আমার মামাই তো বোন ও এই রেস্টুরেন্টে ওর বান্ধবীর সঙ্গে দেখা করতে এসেছে সেই জন্য ওকে নিয়ে আসলাম বিশ্বাস করো শোনো এই সমস্ত মিথ্যা বাহানা আমি সবই বুঝি আমাকে সাফাই দিতে হবে না শোনো ওই মেয়েটাকে আমি ভালো করে চিনি ও হচ্ছে একটা দুশ্চরিত্র মেয়ে ওর সাথে তুমি একদমই মিশবে না শোনো শাবনূর আমার সম্বন্ধে তুমি যা খুশি বলো আমি সব সহ্য করে নেব কিন্তু আমার বোনের সম্বন্ধে একটা বাজে কথা বললে কিন্তু আমি সহ্য করব না তুমি এই কথাটা বলার সাহস কথা থেকে পেলে আমার বোনকে তুমি দুশ্চরিত্র বললে শোনো আমার বোনের চরিত্র কেমন সেটা তোমার মতো কারোর কাছ থেকে জানার আমার দরকার নেই আমার বোনের মতো সৎ মেয়ে এই পৃথিবীতে আর দুটো হয় না ও আমার কাছে শুধু বোন নয় ও আমার গর্ব ও আমার পরিবারের সম্মান আর হ্যাঁ কথা বলার আগে কার সম্বন্ধে কথা বলছো জেনে বুঝে তারপরে কথা বলবা আসলে তোমাকে অন্য মেয়ের সাথে দেখিয়ে আমার মাথাটা ঠিক ছিল না তাই রাগের মাথায় কথাগুলো বলে ফেলেছি রাগের মাথায় বলে যা খুশি তাই বলবে আর বলবো না প্লিজ আমাকে ক্ষমা করে করে দাও আমার আর রাগ থেকো না না রাশিদ আজকে আমি দিতে পারবো আসলে আমাদের বাড়িতে হঠাৎ করে মামা মামি বেড়াতে এসেছে তো তাহলে তুমি জানলে কি করে আমি আমার মামার তো বোনকে এখানে নিয়ে এসেছি তা আসলে ওখানটাতে আমার একটা বান্ধবী ছিল ওই আমাকে ফোন করে বলল। যে তুমি একটা রেস্টুরেন্টে মেয়েকে নিয়ে এসেছ তাই আমি তোমাকে ফোন করে বললাম সরি রাশিদ ঠিক আছে কোনো ব্যাপার না ঠিক আছে আমি তোমার সঙ্গে কাল দেখা করব। ঠিক আছে চল বাড়ি চল কি গো ভাই রাশিয়ান ভাবির সাথে দেখা হয়নি নাকি এত তাড়াতাড়ি বাড়ি যাবো বলছে যে না আজকে আসেনি চল চল বাড়ি চল না হলে আমি একাই চলে গেলাম হ্যাঁ আমারও হয়ে গেছে চলো চলো রুমিতা আবার পরে দেখা হবে ঠিক আছে ঠিক আছে ভাবির কথা ভাবছো নাকি না তো না তো বুঝি বুঝি আমি সবই বুঝি তা ভাই বলো তোমার মনের কথাটা ভাবিকে বলতে পেরেছে তো নরে তোর ভাবিকে মনের কথাটা বলতে পারিনি আমি ঠিক বুঝতে পারছি না কিভাবে তোর ভাবিকে মনের কথাটা বলবো এ মা এতে আবার ভাবার কি আছে কিভাবে আবার বলবা ডাইরেক্ট যাবা দিয়ে ভাবির হাত দুটো ধরে সোজা চোখে চোখ রেখে বলবা হ্যালো রাশিয়ান আমি তোমাকে ভালোবাসি বেশ তাহলেই তো প্রেমটা হয়ে যায় তোর আর কি মারা স্বভাবটা এখনো গেল না আমার প্রথম প্রেম আমি কিভাবে বলবো বুঝতে পারছি না আর তুই আমার বোন হস কোথায় একটা ভালো বুদ্ধি দিবি তা না করে আমার সঙ্গে আর কি মারছিস আচ্ছা ঠিক আছে ঠিক আছে আর আর কি মারছি না বলো কবে দেখা করে প্রপোজ করবা আজ বিকেলেই পার্কে দেখা করার কথা আছে কিন্তু আমার ভীষণ ভয় করছে আরে ভয়ের কি আছে এক কাজ করো আমাকেও সঙ্গে নিয়ে চলো তোকে নিয়ে যাব তুই গিয়ে কি করবি আরে আমি তোমাকে গাইড করব যেতে যেতে তোমাকে প্র্যাকটিস করাবো আমি যেইভাবে ডায়লগ বলবো তুমি ঠিক সেভাবেই ডায়লগ বলবা তাহলেই দেখবা তোমার প্রেমটা হয়ে যাবে আর না হলে তুমি এখন আমার সাথে একবার প্র্যাকটিস করে নাও আমি তোমার সেই প্রেমিকা নাও আমার হাত ধরে প্রপোজ করো দেখি কেমন পারছো কিন্তু তু তোকে আমি প্রেমের কথা কি করে বলবো তুই তো আমার মামার তো বোন আরে তুমি আমাকে কোথায় বলছো তুমি তো সেই তোমার রাশিয়ান প্রেমিকাকে বলছো নাও ওসব বিয়ালি ছেড়ে এখন বলো শাপনুর আমি আমি তোমাকে ভালোবাসি দূর হচ্ছে না রে আমার দ্বারা হচ্ছে না গলা ভয় শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে ভুল কথা তোমাকে দিয়ে কিচ্ছু হবে না প্রপোজ করতে কি হাত এমন করে কাঁপছে মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে প্রেম করবে আর একটু সাহস নেই সরো আমি দেখাচ্ছি কিভাবে প্রপোজ করতে হয় ভালো করে দেখে নাও কাউকে ভালোবাসলে কিভাবে তার হৃদয় থেকে কথা টেনে বের করে আনতে হয় রশিদ আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি আমি প্রথম দেখাই তোমার প্রেমে পড়ে গেছিলাম তুই তো পুরো ফাটিয়ে দিলি রে যাক আমি শিখিয়ে গেছি কিভাবে প্রপোজ করতে হয় তুই যেভাবে আমাকে প্রপোজ করলি তোর রাশিয়ান ভাবিকে আমি সেই রকম ভাবে প্রপোজ করে দেবো সরি সরি আসলে আমি খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম তুই থাক থাক আমি প্রপোজ করতে চলে গেলাম আজকে প্রপোজ করা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না আমি প্রপোজ করবই তুই থাক তোকে এসে আমি খুশি খবর শোনাচ্ছি রাশিদ তো প্রপোজ করতে চলে গেল ঘুরে ফিরতে সে আমাকে প্রপোজ করবে এবার আমি কি করব।